হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন। তো আজ এখানে আমি শেয়ার করতেছি আমার বড় ভাইয়ের নাতির জন্মদিনে আমরা এসেছি। তো আমার বড় ভাইয়ের ছেলে সাব্বির, ওর ছেলের জন্মদিন। তো এই বয়সে নাতিও পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম শিন থেকে, তো ভাবলাম যে এই ড্রেসটা পরে যাই। তো এই ড্রেসটার দাম হলো $38। অনেক সুন্দর, অনেক ইউনিক। যে আমার অনেক বাংলাদেশি ড্রেস আছে, তো ভাবলাম একটু ডিফারেন্ট ড্রেসগুলো কিনে নেই, কারণ ইদানিং আমার বেবি ফ্যাটের জন্য অনেক ড্রেস একটু টাইট হয়ে গেছে। তো এই জন্য একটু ইউনিক ড্রেসগুলো আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। আর এই ড্রেসের পাটা এত ভালো লাগছে যে এত বড় পা, আর আমার সবসময় বড় পাড়ের ড্রেসগুলো বেশি ভালো লাগে। তো এখানে বার্থডে পার্টিতে যাওয়ার আগে আরিয়াকে নিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। এখন আমরা আয়াতের বার্থডেতে চলে আসলাম। আসার পর দেখতেছি যে এখানে মিকি মাউসের থিম দিয়ে ওর বার্থডে সব কিছু ডেকোরেশন করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমরাও আমার আয়ানেরও মিকি মাউস দিয়ে প্রথম বার্থডেটা করেছিলাম। তো আসলে বাচ্চাদের প্রথমে মিকি মাউস এগুলাই থিম অনেক সুন্দর হয়। তারপর এখানে ওরা কাপ কেক দিয়ে অনেক সুন্দর করে সব কিছু ডেকোরেশন করে নিয়েছে।
I see you, boy. Okay, okay. I see you. All right. I'm on. All right, somebody record this.
এই তো লাঞ্চ টাইম স্টার্ট হয়ে গেছে। এখন সব খাবারগুলা সেলফ সার্ভিসের জন্য রেডি করে দিয়েছে। না, সেলফ সার্ভিসের জন্য অনেক সুবিধা যে সবাই নিজের মতো করে নিয়ে যাবেন। মানুষ বেশি হলেও অনেক কনভিনিয়েন্স হয় যে যে যার মতো করে নিয়ে যাবেন। তো এখানে খাবারগুলো অনেক মজা হয়েছিল, সবাই আমরা অনেক এনজয় করেছি। তো ভিউয়ার্স, আশা করি আজকের ব্লগটি আপনারা এনজয় করেছেন। তাহলে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন আর একটা ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।